সম্পূর্ণ সুস্থ সবল গরু, আর ওর মাথাটুকু এত সুন্দর মাথা, ঠোঁটটা গোলাপি, কান দুটো একটু কালো কালার আছে, পুরো বডি সাদা।
হুম হুম
হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা এগুলা, ঠিক আছে, অল্প বয়সী বাচ্চা। আর যারা কম টাকার ভিতরে ভালো বাচ্চা নিতে চায় ইনশাল্লাহ এই বাচ্চাগুলো সংগ্রহ করলে আশা করা যায় সে কখনোই লসের সম্ভাবনা হবে না, ঠিক আছে। গরুটা একদম সাদা আর মাথাটুকু কত সুন্দর ছোট গোল আকারের, ঠিক আছে। আর কোয়ালিটি ফুল বাচ্চা, এক কথা শেষ, কোয়ালিটি ফুল বাচ্চা।
আচ্ছা আচ্ছা
গলাটা চিকন আছে কিন্তু কম্বল নাই, ঠিক আছে, খুবই সুন্দর হাতে গরু।
আচ্ছা ভাই, এই জোড়া যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, জোড়াটির কেমন দাম রাখছেন?
হ্যাঁ, একদম সীমিত দাম, এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ বত্রিশ হাজার টাকা দাম আছে। কোনো দশ এক লাখ তিরিশ হাজার টাকা হলে দুইটা বাচ্চা নিতে পারবো।
এক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
হ্যাঁ, সকলে আমাকে চিনে, অনেকেই চিনে। আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম। আর মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি।
হুম হুম
এক কথা শেষ, সবাই জানে যে আমি বকনার ব্যবসায়িক। এগুলো আসলে আমার খামারের একটা বাচ্চা না, আমার প্রত্যেকটা বাচ্চাই জায়গায় যেতে সংগ্রহ করে নিয়ে আসি, আমার খামারে রাখি, দু একদিন লালন পালন করি, তারপর বেচা কেনা করি। কিছু খামার থেকে নিয়ে আসি, কিছু গ্রাম থেকে নিয়ে আসি, কিছু হাট থেকেও কিনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কেউ বলতে পারবে না যে এটা আমার খামারের বাচ্চা। প্রত্যেকজন আমার অরণখোলার যে কজন লোক আছে ঈশ্বরদীর বুকে, সবাই খামার থেকে, হাট থেকে, গ্রাম থেকে সংগ্রহ করে খামারে রেখে দু চার দিন লালন পালন করে বেচা কেনা করে। তা আমি সেই ক্ষেত্রে ব্যবসা করছি। ইনশাল্লাহ আমার গরুগুলো যদি দর্শকের পছন্দ হয় তাহলে ইনশাল্লাহ দর্শক আমার কাছ থেকে যাচাই বাছাই করে গরু কিনতে পারে। যদি মনে হয় ভালো।
কয়টা গরু দেখাবেন আজকে দর্শকদের?
আজ মোট পাঁচটা বাচ্চা দেখাবো।
চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলো দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখাও।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি।
খুবই কিউট বাচ্চা, আসলে এগুলো আসলে বর্ণনা দেওয়া যাবে না। হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের একটা বাচ্চা, মানে সম্পূর্ণ সুস্থ সবল গরু। আর ওর মাথাটুকু এত সুন্দর মাথা, ঠোঁটটা গোলাপি, কান দুটো একটু কালো কালার আছে, পুরো বডি সাদা।
হুম হুম
হলস্টাইন ফ্রিজিয়ান সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা এগুলা, ঠিক আছে, অল্প বয়সী বাচ্চা। আর যারা কম টাকার ভিতরে ভালো বাচ্চা নিতে চায় ইনশাল্লাহ এই বাচ্চাগুলো সংগ্রহ করলে আশা করা যায় সে কখনোই লসের সম্ভাবনা হবে না, ঠিক আছে।
বয়সটা কেমন আছে ভাই?
হ্যাঁ, বয়সটা আছে আনুমানিক সাত মাস প্লাস মাইনাস।
সাত মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিউট বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ খুবই কিউট, মানে কাকা এগুলো আসলে বলার মতো ভাষা নাই, ঠিক আছে।
সাত মাস প্লাস মাইনাস বয়স।
হ্যাঁ, সাত মাস প্লাস মাইনাস, তলা বাটটাও খুবই সুন্দর আছে, ঠিক আছে। চারটা নিপুল, এত বড় বড় নিপুল, ঠিক আছে, সুন্দর করে দেখাই দাও।
আচ্ছা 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 নিপুলগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় বড়, অনেক স্পেস নিয়ে আছে।
হ্যাঁ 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 জি জি হ্যাঁ ঠিক আছে।
এই পাশ থেকে যদি একটু দেখ, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ একদম সুস্থ গরু, সুন্দর করে দেখাই দাও, তাহলে বুঝবি দর্শক কেমন কোয়ালিটির গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
এটা আসলে সিঙ্গালে আমি দাম চাবো না, দুইটা গরু আমি জোড়া দেবো, দুইটাই কিউট বাচ্চা, এটা প্রথম এবং দ্বিতীয়, দুইটা গরুই আসলে অল্প টাকার ভিতরে আমি ছাড়ি দেবো। দশ কেজি যদি নিতে চাই ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবে, সমস্যা নাই। খুব হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখো।
আচ্ছা চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই। সিরিয়াল নাম্বার দুই এবং জোড়ার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এটা সিরিয়াল নাম্বার দুই, মাথাটা কিন্তু ফ্ল্যাগ বেরাইছে, ঠিক আছে।
ফ্ল্যাগ বি মাথা আসছে।
হ্যাঁ, ফ্ল্যাগ বি মাথায় আছে, কিন্তু খুবই কিউট বাচ্চা। আসলে সম্পূর্ণ সুস্থ গরু, আর গরুর কোয়ালিটি এত সুন্দর কোয়ালিটি, আসলে অল্প দামের ভিতরে এত সুন্দর বাচ্চা মনে হয় আমার মনে হয় কারো কাছে আর পাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার বলি না, বাস্তবে যদি কোনো জায়গায় পায় এই দামের ভিতরে এই বাচ্চাগুলো ইনশাল্লাহ নিতে পারে।
এত সীমিত দাম দেবেন?
হ্যাঁ হ্যাঁ, সীমিত দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
এটার বয়স আছে আনুমানিক আট মাস প্লাস হবে, আট মাস।
আট মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ হ্যাঁ, আর কোয়ালিটি ফুল বাচ্চা।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন।
হ্যাঁ, লেজটাও কিন্তু অনেক ছোট, ঠিক আছে। আর বাটগুলা সুন্দরভাবে দেখায় দাও, চারটা নিপল কি, ঠিক আছে। দেখো, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, চারটা নিপল কিন্তু অনেক বড় বড়।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা এবং অনেক থন মানে একটা ওনার।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, এই পাশ থেকে এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন একদম ফ্লেকভির মতো মাথাটা আসছে।
লাগবে মাথাটা ভুরুটা একদম সাদা, আর মাথাটুক কত সুন্দর ছোট গোল আকারে, ঠিক আছে। আর কোয়ালিটি ফুল বাচ্চা, এক কথা শেষ, কোয়ালিটি ফুল বাচ্চা।
আচ্ছা আচ্ছা
গলাটা চিকন আছে কিন্তু কম্বল নাই, ঠিক আছে। খুবই সুন্দর হাতে করে।
আচ্ছা ভাই, এই জোড়া যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, জোড়াটির কেমন দাম রাখছেন?
হ্যাঁ, একদম সীমিত দাম, এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ বত্রিশ হাজার টাকা দাম আছে। কোনো দশ হাজার এক লাখ তিরিশ হাজার টাকা হলে দুইটা বাচ্চা নিতে পারবো।
এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে এই জোড়া।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা পিস, একই দাম।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে সিরিয়াল নাম্বার বলে বুকিং দিবে।
হ্যাঁ জি জি জি। আর দুটা বাচ্চা নিয়ে গেলে কম দামের ভিতরে নিয়ে গেলে আশা করা যায় ইনশাল্লাহ ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা দুইটা।
যারা ভালো বাচ্চা কম দামের ভিতরে ভালো বাচ্চা চায় তাদের জন্য এই অফারটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখ।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, সিরিয়ালের তিন নম্বর এই গরুটার কালো ছাপটা একটু বেশি আছে, কিন্তু গরুটা এটাও কিন্তু খুব একটা বিগ বডির গরু হবে ভবিষ্যতে, মানে বিগ বডির গাভী হবে।
হুম হুম
এই গরুটার গলার থেকে পিঠ পর্যন্ত একদম স্টাইল আছে, পা হাত পাগুলো মোটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মানে এখনই অনেক উঁচা লম্বা গরুটা, হ্যাঁ, দশ মাস বয়স কিন্তু, খুবই কোয়ালিটিফুল, বিগ সাইজের গাভী হবে ভবিষ্যতে আশা করা যায়, ঠিক আছে।
বিগ সাইজ একটি গাভী হবে। আচ্ছা আচ্ছা, দশ মাস প্লাস বয়স। হ্যাঁ
হ্যাঁ, দশ মাস প্লাস হবে। আর গরুটার উলান পানাটা সুন্দর করে দেখা যায়, খুবই সাধনা গরু, ঠিক আছে, খুবই সাধনা।
মাশাআল্লাহ দর্শক ওলানের জায়গাটা দেখতে পাচ্ছেন, থন মনে ওলান এখনই কিন্তু মনে হচ্ছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কোয়ালিটি ফুল বাচ্চা। এইসব গরু গেলে ইনশাল্লাহ প্রথমে বিশের উপরে দুধ হবে সেই গরু এগুলা।
হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
এটা হিটে মোটামুটি এখনো পাঁচ মাস পালা লাগবে।
পাঁচ মাসের মতো লাগবে।
জি জি, পাঁচ মাসের মতো লাগবে।
আচ্ছা, এই পাশ থেকে একটু দেখাই চল।
হ্যাঁ
এবং এই পাশ থেকেও যদি দেখেন দর্শক বন্ধুরা একই রকম কালার দুই পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রকম কালার প্রিন্টার গরুটা খুব মানে ভালো জাতের একটা বাচ্চা। কিন্তু আমি প্রথমে বলেছি এই গরুগুলো কিন্তু বিগ বডির গাবে হবে ভবিষ্যতে, মানে খুবই হাত পা লম্বা আর মোটা মোটা আছে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম যাচ্ছে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার।
হ্যাঁ, বিরাশি হাজার টাকা দাম, কোনো দর্শক জিনিস হালকা সীমিত দরদামকে নিতে পারবো আমার কাছ থেকে, হালকা সীমিত, বেশি দরদাম হবে না।
দরদাম করে দর্শকরা নিতে পারবে। তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ। সে দেখো
এই সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি।
খুবই গ্রোথফুল, মানে অরিজিনাল একটা ডাবল বডির গরু, ডানো জাত যাক বলা হয় সেই জাতের কিন্তু এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর মাথা কিন্তু ঝুটি আছে মুন্ডি মাথার মতো, কিন্তু অরিজিনাল শিং উঠবে এখনো ওঠে নাই।
হুম হুম
মোটামুটি বয়স বারো মাস। এই গরুটাও বিশাল একটা জাতের গাভী আশা করা যায় ভবিষ্যতে। প্রিন্ট আছে কিন্তু একটা বাহিরের যে গরুগুলো থাকে ওই গরুগুলোর মতো প্রিন্ট আছে, ঠিক আছে, সাদা কালো প্রিন্ট। আর এই প্রিন্টের গরু কিন্তু সহজে সচরাচর খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে। সাদা গরু পাওয়া যায় কিন্তু এরকম কালো সাদা প্রিন্ট খুঁজতে হলে একটু সময় লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর বিশেষ করে এটার গ্রোথটা অনেক ভালো গ্রোথ আসছে।
গ্রোথটা অনেক ভালো মানের, মায়ের দুধের রেকর্ড আছে ভাই। এই গরুটা আমি এক খামার থেকে নিয়ে আসি, কিন্তু সাতাশ লিটার দুধ হবে মায়ের, সেই জাত বাচ্চা।
এর মায়ের সাতাশ লিটার দুধ।
হ্যাঁ, এর মা গাব, পরে এটাকে আমার নিয়ে আসি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে আনুমানিক বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস বয়স।
হ্যাঁ, বারো মাস প্লাস। আর মাজাটা একটু দেখাই দাও কি মাজা, ঠিক আছে।
দর্শক বন্ধুরা মাশাআল্লাহ দর্শক
আর গরুর কোয়ালিটি দেখা দাও সুন্দর করে, দেখো মাজাটা কি, আর গ্রোথ ফুদের বাচ্চা কিন্তু এমনই হয়, ঠিক আছে, ডাবল বাড়ি গরু।
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর স্টেট মানে কাকার এত সুন্দর সাবনা গরু, গরুর তলা বাটটা দেখায় দাও, ঠিক আছে, সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেট মাজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব দিক দিয়ে কিন্তু গরুটা একদম স্কোয়ার গরু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, এই দেখো। হ্যাঁ হ্যাঁ, মানে এইসব করলে দুই একটা লালন পালন করতে হলে ইনশাল্লাহ আশা করা যায় ভবিষ্যতে ভালো একটা আদর্শ মানে গাভী তৈরি করার ইনশাল্লাহ আশা করা যায়, ঠিক আছে।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই গর্জিয়াস কালার কম্বিনেশন এবং বডি স্ট্রাকচার, লেন্থ সব দিক দিয়ে পারফেক্ট আছে গরুটি।
হ্যাঁ, খুব সুন্দর করে দেখায় দাও, গর্জিয়াস কালার মানে কাকা আমার মনে হয় আসলে এরাম গরু দেখানি মানে খুবই মানে কম দেখায় লোকজন, এরাম গরু আসলে খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে। ডানা জাতের গরু কিন্তু ডাবল বাড়ি গরু, হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন ভাই?
এই গরুটার দামটা আসলে কেউ বেশি বলতে পারে, কিন্তু অরিজিনাল জাতের গরু একটু দাম বেশি হয়। এই গরুটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
হুম হুম এক লক্ষ পনেরো হাজার,
কিন্তু বয়স আছে কিন্তু বারো মাস প্লাস, মোটামুটি আর দুই মাস লালন পালন করলে একটা আশা করা যায় হিটে আসবে, ঠিক আছে।
বারো মাস প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা জাতমান বোঝে তারা আসলে বুঝবে।
জাতমান যারা বুঝে তারাই এই গরুগুলা কিনবে, যারা বুঝে না তারা কবে এত দাম দিয়ে এই গরু কিনবো না, কিন্তু অরিজিনাল জাতের গরু কিন্তু এগুলাই, এগুলাই প্রথমে ইনশাল্লাহ বিশ প্লাস দুধ হওয়ার গরু।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা খাও।
সিরিয়াল নাম্বার পাঁচ এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ জি, এটা এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, এটাও মোটামুটি খুবই ভালো জাতের একটা গরু, গলা টলা চিকন আছে, খাওয়া দাওয়া ঠিক আছে, সুস্থ সবল গরু, খুব সুন্দর করে দেখায় দাও। আর চামচুতে এত পরিমাণ পাতলা গরুটা, ঠিক আছে, অনেক পাতলা, রেডি বক না, এক কথা সাথে রেডি বক না, চোদ্দ মাস বয়স, যে কোনো টাইমে হিটে আসবে, যে কোনো টাইমে হিটে আসবে।
অনেক পাতলা চামড়া, এটা রেডি বক না, যে কোনো সময় হিটে চলে আসবে, একদম রেডি হয়ে আছে দর্শক।
হ্যাঁ, আশা করা যায় যে কোনো টাইমে হিটে আসবে। জি জি জি,
যারা শর্ট টাইম প্রজেক্ট করতে চান, যাদের ধৈর্য কম, তারা মূলত এই ধরনের গরু নিতে পারেন।
হ্যাঁ, তারা এই গরুগুলো নিতে পারেন, ঠিক আছে। যারা মনে করেন শর্ট টাইম করবো, ঠিক আছে, তারা এইসব তলা বাটটুকু সুন্দর করে দেখায় দাও কি অবস্থা তলা বাটের এখনই, ঠিক আছে।
হুম হুম মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় নিপুলগুলো,
চারটা নিপুল চার জায়গায় আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মাজাটাও কিন্তু অনেক ভারী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক চওড়া মাজা।
মাজাটা অনেক চওড়া মাজা।
এই গরুগুলা এই গরুগুলা ইনশাল্লাহ লালন পালন করে ভবিষ্যতে আশা করা যায় ভালো একটা আদর্শ গাভী হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর আমরা কিন্তু জানি রায়হান ভাই কিন্তু সবসময় ভালো কালেকশন করে থাকে।
হ্যাঁ, সবসময় আমি ভালো গরু কালেকশন করারই চেষ্টা করি, কারণ দর্শকের খারাপ গরু দিয়ে আসলে লাভ নাই। আমার কথা যার কাছ থেকে কিনবে, জাতমান দেখে যদি সুন্দর জাতের কোয়ালিটি গরু কিনতে পারে, সে কখনোই কার কাছ ঠকবে না, সেটা আমার কাছ না, বাট যার কাছেই কিনুক, জাতমান চিনি তারপর গরু কিনুক, তারপর খামার করুক, সবচেয়ে ভালো হবে, লাভবান হবে।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে অবশ্যই লাভবান হবে।
হ্যাঁ, ঠকার কোনো সম্ভাবনা নেই। আর যদি জাতমান না চিনি অল্প টাকায় কিন্তু আপনি ভালো গরু কখনোই পাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আগে জাতমান চিনবেন, তারপর গরু ক্রয় করবেন।
এটার দামটা কেমন রাখছেন?
হ্যাঁ, এই গরুটার দাম চাচ্ছি এটাও এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাওয়া।
এক লক্ষ পনেরো হাজার, একদম রেডি বকনা, যে কোনো সময় হিটে আসবে।
হ্যাঁ, একদম রেডি বক না কিন্তু, হ্যাঁ হেঁটে আসবে। জি
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি জি। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে বলার মতো একটা কথাই বলি, দর্শক যার কাছ থেকে গরু কিনবে আসি দেখে শুনি সুস্থ সবল গরু দেখবে, তারপর গরু ক্রয় করবে। আগে গরু জাতমান দেখবে, তারপর গরু ক্রয় করবে।
হুম হুম
আসলে না দেখি কিন্তু বাইরে থেকে গরু দেখি কিন্তু গরু মোবাইলে দেখলে ছোট দেখা যায়, বাস্তবে কিন্তু আরো ছোট দেখা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মোবাইলে বড় দিলে ওই গরু কিন্তু বাস্তবে ছোট দেখা যায়। তারপরে বলছি একবার কাছে দশ বার দেখবেন, তারপর গরু ক্রয় করবেন। আমার কথা, আমার গরু না কিনে আরেকজনে কিনেন, কিন্তু ওনার কাছে একবার কাছে দশ বার দেখেন ভাই, আর ভালো হ্যাঁ সরল মনে দেখবেন, ঠিক আছে।
সরজমিনে আসেন।
সরজমিনে আসবেন, এসে দেখবেন। আর যে গরুগুলার কোয়ালিটি মনে করেন ভালো ওইটাই কিনবেন। আপনার কোয়ালিটি ছাড়া আপনি গরু কিনতে গেলে ওই গরুগুলি খামার করতে গেলে ভবিষ্যৎ ধরা খাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ হাই পার্সেন্টের গরুগুলো চেনার উপায় আমি যে গরু দেখাচ্ছি, এই গরুগুলো দেখে যদি কিনেন ইনশাল্লাহ আশা করা যায় যে ভবিষ্যতে আপনার কোনো দিন লস হবে না, ঠিক আছে। সুন্দর করে গরুগুলো দেখেন, তারপর গরু ক্রয় করেন আপনি।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ, phone number zero one seven two four zero double six five three eight, এটাই এটাই পার্সোনাল।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।